আমরা সবাইকে অনুরোধ করব একই সাথে আমাদের এই পরবর্তী যে প্রজন্ম আছে তাদেরকে দেখাইতে হবে এই খুনি হাসিনা কত বড় ফ্যাসিস্ট ছিল, কিভাবে সে গণহত্যা এবং শিশু হত্যা করেছে, কিভাবে সে জানালায় হেলিকপ্টার থেকে গুলি করে রিয়া গোপকে শহীদ করেছে, কিভাবে তাহমিদকে শহীদ করেছে একটা ছোট্ট শিশু, কিভাবে ছোট্ট ক্লাস নাইনের ছেলে শিক্ষার্থী আনাসকে চাঙ্কারপুলে শহীদ করেছে। এভাবে এই সকল গল্পগুলো আমাদের শিল্প সংস্কৃতি চর্চার মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের নিয়ে আসা দরকার। এবং এই মুজিববাদের যে কালো ছোঁয়া, এটাকে এই সমাজ থেকে সমূল উৎপাটন করার লড়াই সংগ্রাম আমাদেরকে দিতে হবে। আমি বিশ্বাস করি সে জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, বিপ্লবী সাংস্কৃতিক ঐক্য এবং চারুকলা যে শিক্ষার্থীরা আছে, আমি তাদেরকে অনুরোধ করব এই জায়গায় আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কাজ করে যাই। এবং একই সাথে আজকে এখানে আসার পরে আমি সেই গ্রামীণ জীবনে ফিরে গেছি। বাংলাদেশ কত সুন্দর, সুজলা সফলা শস্য শ্যামলা, এত অসাধারণ একটা বাংলাদেশ। কিন্তু আজকে চুয়ান্ন বছর পর আমরা বাংলাদেশকে আমাদের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাগুলোকে যেভাবে কাজে লাগানো দরকার সে কাজে লাগাতে পারেনি। কারণ হলো আমাদের লিডারশিপের ফেলিওরের কারণে। আমাদের এই বাংলাদেশকে যদি আমরা সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে চাই এবং আমাদের এই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে যদি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদের নেতৃত্বের আমূল পরিবর্তন দরকার। প্রত্যেকটা জায়গায় যে সিস্টেম লসগুলো আছে, যে সিন্ডিকেটগুলো আছে, সেগুলোকে ভেঙে দিতে হবে। এবং সেই সেই জায়গায় বাংলাদেশের যে তরুণ প্রজন্ম আছে, জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে, তাদেরকে এখানে নেতৃত্ব দিতে হবে। আমি বিশ্বাস করি এই জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম হয়েছে, যে প্রজন্ম তৈরি হয়েছে, তারা বাংলাদেশের রাজনৈতিক প্যারাডাইম বুঝে, তারা সত্যকে সত্য বলতে সে শিখে গেছে। আমি বিশ্বাস করি এই প্রজন্মই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে। সুতরাং কেউ যদি ফ্যাসিস্ট হতে চায়, ফ্যাসিবাদের উপাদানগুলোকে আবার সমাজে ফিরে নিয়ে আসতে চায়, অথবা কেউ যদি নব্য ফ্যাসিস্ট হতে চায়, তাহলে তাদের পরিণতি বাংলাদেশের ফ্যাসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি তাদের হবে। সেখানে আমি সবাইকে অনুরোধ করবো, এই নতুন বাংলাদেশে রাজনীতি করতে হলে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকে ধারণ করতে হবে। এবং এই খুনি হাসিনা এবং তার সকল দোসর কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে, শাহবাগীদের বিরুদ্ধে আমাদের সবাইকে এক হইতে হবে। বাংলাদেশে যারা দিল্লির বয়ান কায়েম করতে চায়, বাংলাদেশে যারা বাকশাল কায়েম করতে চায়, যারা এই খুনি হাসিনার যারা প্রতি যারা সিম্পিতি তৈরি করতে চায়, তাদের প্রতি আমাদের কোনো সহানুভূতি হবে না। তাদেরকে সমূলে উৎপাদন করা, তাদেরকে নির্মূল করা হচ্ছে আমাদের রাজনীতি। এটা হচ্ছে বাংলাদেশ প্রতি রাজনীতি। আপনারা কি এই জায়গায় একমত আছেন? ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আমাদের সবার ঐক্যবদ্ধ প্রয়াসের মাধ্যমে আমরা এই স্বাধীন বাংলাদেশে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করব এবং এই মুজিববাদী কালচারাল ফেসিস্ট চক্রকে এবং খুনি হাসিনা এবং তার সকল দূষরদেরকে এই স্বাধীন বাংলাদেশের সমূলে উৎপাদন করে তাদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে এসে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করব।